অনেকেই বলছে বাপ ছেলে নাকি খেলা হয়েছে, পাকিস্তান আর বাংলাদেশ নাকি বাপ ছেলে, এই জন্য নাকি বাংলাদেশকে পাকিস্তান ছেড়ে দিছে। ভাই, খেলার ভিতরে এগুলা হয় না। শুরুতেই কনগ্রেচুলেশন জানাতে চাই বাংলাদেশকে, যথেষ্ট ভালো খেলেছে বাংলাদেশ, ভালো খেলে 7 উইকেটে জয় তুলে নিয়েছে পাকিস্তানের সাথে। পাকিস্তান আসলে কোথায় হারলো? 32 থেকে 46 রান, এই 14 রান তুলতে পাকিস্তান হারিয়েছে তাদের 4-4টা উইকেট। এটা টার্নিং পয়েন্ট নাকি ফখর জামান এবং মোহাম্মদ নওয়াজের দুইটা রান আউট টার্নিং পয়েন্ট? কোনটাকে বলবেন? সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যে প্রথম টি-20 ম্যাচ নিয়ে। হাতে নিয়ে নে, সাউন্ড ভালো আসবে। প্রথম টি-20 ম্যাচ বাংলাদেশ ইতিমধ্যে জয়লাভ করে ফেলেছে, 3 উইকেট হারিয়ে। মাত্র 110 রানের টার্গেট ছিল, বাংলাদেশ 3 উইকেট হারিয়ে ম্যাচ জিতে গেছে এবং অনায়াসে জিতে গেছে। বাংলাদেশ দল বোলিং করে প্রথমে যে দাপট দেখিয়েছে, আসলে পাকিস্তান খুব বেশি স্কোর দাঁড় করাতে পারে নাই, যার কারণে বাংলাদেশের ব্যাটসম্যানরা ওই রকম কষ্টই করতে হয়নি। পাকিস্তান যেটা করেছে, শুরু থেকে একটু মারমুখী ভূমিকায় ছিল। পাকিস্তান মারমুখী ভূমিকায় ছিল, কিন্তু উইকেট যখন পড়লো তখনও যদি কিছুটা দেখে শুনে খেলতো, আমার কাছে মনে হয় যে এই উইকেটটা এত কম রানের উইকেট না। এই উইকেটটা খুব বেশি ব্যাটিং স্বর্গ বলা যায় না, আবার 110 রানের উইকেটও না। এই উইকেটে ব্যাট করলে দেখে শুনে 150 থেকে 160 রান অনায়াসে তোলা যেত, যেটা পাকিস্তান করতে পারে নাই। কেন পারে নাই? একমাত্র ফখর জামানের ওই যে রান আউটটা এবং মোহাম্মদ নওয়াজের রান আউটটা, এই দুইটা রান আউট কিন্তু পাকিস্তানকে আমার কাছে যেটা মনে হচ্ছে যে অনেক বেশি পিছনে ফেলে দিছে। দেখেন 32 পর্যন্ত এক উইকেট পাকিস্তানের, 5 উইকেট, 4 ওভার কত বল, তো সেইখান থেকে 46 হইতে হইতে আপনার আউট হয়ে গেছে 4 জন ব্যাটসম্যান। তার মানে 46 আপনার 5 উইকেট যখন চলে যায়, সেখান থেকে আর কি করতে পারেন? তারপর একটা পার্টনারশিপে ট্রাই করেছিল 70 রান, 80 রান, 70 রানে যে আরেক উইকেট পড়লো, 80 রানে এক উইকেট, তারপরে লাস্টে তো 3 উইকেট পড়ে গেল আপনার 110 রানে 3 উইকেট, সপ্তম অষ্টম উইকেটও 110, নবম এবং দশম, লাস্ট 3 বলে 3টা পড়ে গেছে। এখন যেই রান আউটগুলা, এগুলা কৃতিত্ব দিতে হবে বাংলাদেশকে। সুন্দর থ্রোয়িং, সুন্দর ফিল্ডিং, প্রতিটা ডিপার্টমেন্টে বাংলাদেশ ভালো খেলেছে, বোলিংয়ে ভালো করেছে, শেখ মেহেদী বরাবরের মতো ভালো করেছে। তারপরে তাসকিন আহমেদ প্রথম দিকে কিছুটা মার খেয়েছে, উইকেট পায়নি, লাস্টের দিকে উইকেট পেল। তারপরে আপনার মোস্তাফিজুর সবসময় ভালো বল করে, ভালো বল করেছে।
তারপরে আছে আপনার তানজিদ হাসান কি সাকিব, তানজিদ সাকিব ভালো বল করেছে। এক কথায় রিশাদ হোসেনের বল কিছুটা আমার কাছে ভালো লাগে নাই, ভালো লাগে নাই। অন্যথায় সবাই মোটামুটি বল আমার কাছে পাস করছে, পাস মার্ক পায় আর কি। তো যে জিনিসটা হচ্ছে, পাকিস্তানের এই 110 রান তারা করতে নেমে বাংলাদেশ প্রথমেই উইকেট হারায়, তামিমের উইকেটটা হারায় এবং পরবর্তীতে লিটন কুমার দাসের উইকেটটা হারায়। 7 রানে 2 উইকেট হারিয়ে আমার কাছে মনে হচ্ছিল যে হয়তো পাকিস্তান, সরি বাংলাদেশ এই ম্যাচ কঠিন হতে পারে। কিন্তু পরবর্তীতে আপনার তাওহিদ হৃদয় এবং পারভেজ হোসেন ইমনের যে পার্টনারশিপটা হলো, 73 রানের একটা পার্টনারশিপ, সেই পার্টনারশিপ কিন্তু জয়ের ভিত আসলে তৈরি করে দিছে। 110 রানের টার্গেট, তো 80 রান পর্যন্ত যদি একটা পার্টনারশিপ খেলে, 73 রান করছে এই পার্টনারশিপে, 7 রানে 2 উইকেট এবং তৃতীয় উইকেট পড়ছে হচ্ছে 80 রানে, তার মানে 73 রানের পার্টনারশিপ যদি বানায়, তাহলে ওই ম্যাচে আসলে বিপক্ষ দলের জন্য আর কিছু করার থাকে না। ঠিক সেই কাজটা করেছে পারভেজ হোসেন ইমন এবং তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় লাস্ট দিয়ে পাগলামি করে আউট হওয়ার কোনো দরকার ছিল না, ইচ্ছা করলে সেই ম্যাচটা আসলে শেষ করে আসতে পারতো। এনিওয়ে, পরবর্তীতে ওই যে 30 রান প্রয়োজন ছিল, জাকির আলী অনিক এবং পারভেজ হোসেন ইমন এটা শেষ করে আসছে। পারভেজ হোসেন ইমন তার ক্যারিয়ারের সেকেন্ড 50 কিন্তু তুলে নিল। এখন পারভেজ হোসেন ইমনের শট নিয়ে যদি বলতে হয়, অনেকে বলতে পারেন যে ভাই এ তো লাইফ পাইছে। লাইফ পাইছে কখন? লাস্ট মুহূর্তে, আর যখন 4-5 রান দরকার আছে লাইফ পাইছে। আর একটা এলবিডব্লিউ হয়েছিল, এটা তো রিভিউ নিয়ে বাইচা গেছে, কারণ এটা বলটা স্টাম্পে আঘাত করতো না, উপর দিয়ে যাইতো। এনিওয়ে পারভেজ হোসেনের ইমনের ইনিংসটা আসলে কোনোভাবেই ছোট করে দেখার কোনো কিছুই নেই। খুবই ভালো শট খেলেছে, যে কটা চার ছক্কা মেরেছে দেখার মতো দৃষ্টিনন্দন মারছিল। এই ছেলেটার সাহস আছে, কলিজাওয়ালা, কলিজাওয়ালা ছেলে। আমি আগেই বলছি, বাংলাদেশে যে দুজন ওপেনার এই মুহূর্তে আছে, দুইটা ওপেনারই কিন্তু কলিজাওয়ালা ওপেনার, তামিম, তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। দুইটাকে আসলে সুযোগ দেওয়া উচিত, চেঞ্জ করার কোনোই দরকার নেই। বাংলাদেশ দল ভালো করছে, ভালো খেলছে, এই জয়ের ধারা অব্যাহত রাখা উচিত এবং বাংলাদেশের এই দলটাকে আসলে চেঞ্জ না করে, পরিবর্তন না করে এই দলটাকে এক বছর রাখলে, ওয়ার্ল্ড কাপ আসছে ওটুকু পর্যন্ত রাখলে বাংলাদেশের জন্য ভালো হবে। তো সুতরাং এই প্লেয়ারগুলোকে আসলে সুযোগ দিতে হবে কন্টিনিউ, একজনের বাদ দিয়ে আরেকজনকে, একজনকে বাদ দিয়ে আরেকজনে, আসলে এইভাবে কেউ সেটেল হইতে পারে না। যে মুহূর্তে এখন দাঁড়িয়েছে বাংলাদেশ দল, তাদেরকে আসলে সুযোগ দিতে হবে কন্টিনিউয়াসলি, তাহলে বাংলাদেশ দল ভবিষ্যতে ভালো করবে এবং ওয়ার্ল্ড কাপে ভালো করবে। আমার বিশ্বাস যদি এভাবে খেলতে থাকে ভালো করবে। তবে বাংলাদেশের পিচ নিয়ে আমার কিছুটা ইয়ে আছে, কি বলে, আমার পছন্দ হয় নাই আর কি, আমার কিছুটা অভিযোগ আছে। এই পিচ বানানোর দরকার নেই, ব্যাটিং পিচ বানাও, টি-20 সুলভ রান হবে, মারবে সবাই, তাহলে খেলা দেখে দর্শকরাও মজা পাবে, বাংলাদেশও ফাইনালে, এই সরি ফাইনাল <laughs> ওয়ার্ল্ড কাপে গেলে ভালো কিছু করতে পারবে, কারণ নেক্সট ডে আবার আছে আফগানিস্তানের সাথে সিরিজ। সুতরাং এই স্পিন নির্ভর উইকেট বানিয়ে আসলে কিছু করা যায় না। যদিও আজকে স্পিন নির্ভর স্পিনাররা উইকেট পায় নাই, কারণ পুরোপুরি স্পিন নির্ভর বলতেও আমি নারাজ। এই উইকেটটা আসলে 150 থেকে 160 করার মতো উইকেট ছিল। এটা কৃতিত্ব দিতে হবে বাংলাদেশের বোলারদেরকে, ফিল্ডিংদেরকে, যারা ভালো ফিল্ডিং করেছে, ভালো বল করেছে। এনিওয়ে, দেখা যাক সেকেন্ড টি-20 22 তারিখ কি হয়। 24 তারিখ আছে আরেকটা লাস্ট টি-20। ইনশাল্লাহ আমি 24 তারিখ মাঠে থেকে খেলাটা উপভোগ করার ট্রাই করব। একটা সুযোগ আসছে যেহেতু আমি দেশে আছি, তো 24 তারিখ মাঠে দেখা হবে। মাঠ থেকে আপনাদেরকে আমি ভিডিওতে জানাবো, লাইভে জানাবো। আর অনেকেই বলছে যে বাংলাদেশ আসলে পাকিস্তান দিখা ছাইড়ে দিছে। ভাই, খেলার ভিতরে ছাড়াছাড়ি নেই, এগুলো রাজনীতিক ইস্যু খেলার ভিতরে এনে কোনো লাভ নেই। অনেকে বলছে বাপ ছেলে খেলে, বাপ ছেড়ে দিছে ছেলেদেরকে। এগুলো আসলে প্রতিটা দেশই প্রথমে ব্রিটিশরা ইয়ে শাসন করছে, তারপরে অন্যান্য দেশ শাসন করছে, তারপরে স্বাধীন হয়েছে। ভারতও তো ওইরকম ভাবে শুরুতে কি ভারত ছিল? ব্রিটিশ শাসন করে নাই? তো সুতরাং এগুলো আসলে খেলার ভিতরে যারা টানে তারা মূর্খ, খেলার ভিতরে এগুলো টানা উচিত না। বাংলাদেশ ভালো খেলছে, আসলে শুভেচ্ছা জানানো উচিত, কংগ্রেচুলেশন জানানো উচিত। যারা লিখছেন আমাকে কমেন্ট বক্সে বাপ ছেলে খেলা, ভাই খেলার ভিতরে বাপ ছেলে নেই, কেউ কাউকে ছাড় দেয় না খেলার ভিতরে, ঠিক আছে? যেটা ম্যাচ ফিক্সিং হয় সেটা আলাদা, ওইগুলো হচ্ছে আপনার ইয়াতে ফ্রাঞ্চাইজি লিগগুলোতে হয়। দেশ নিয়ে কেউ আসলে ইয়া করে না, কি বলে, ফিক্সিং করে না। সুতরাং বাংলাদেশকে ভালো খেলার কৃতিত্ব দিতে হবে। আমি সবার সাথেই যেটা ফেয়ার কথা সেটাই বলি, সাদাকে সাদা কালোকে কালো বলে আসছি, এখনো বলছি। ভারতের খেলা হইলেও আমি সাদাকে সাদা কালোকে কালোই বলি। বাংলাদেশের ক্ষেত্রেও সেম, পাকিস্তানের ক্ষেত্রেও সেম। বাংলাদেশ ভালো খেলেছে, সেই কৃতিত্ব বাংলাদেশকে দিতে হবে। বাংলাদেশ দলকে অভিনন্দন, শুভেচ্ছা, আর কি সব তো দিয়ে দিলাম। <laughs> এনিওয়ে, দ্বিতীয় ম্যাচের জন্য অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রাখলাম বাংলাদেশকে।